সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন।
মাঝে মাঝে খাইতে মন চায়।
অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস জানান। আর আমার সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে সেটাও আপনারা জানান প্লিজ। প্রচণ্ড গরম, আবার তার মধ্যে ঠান্ডা কিছুদিন আগে আসছে, তো ঠান্ডা গরম নিয়ে মানুষের জীবন। তো আপনার অবস্থা কেমন সেটা অবশ্যই জানান।
আমার অবস্থা অনেক।
তো অনেকের অবস্থা ভালো, অনেকের মন্দ, এটা নিয়ে জীবন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। তার পাশাপাশি আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা যেন অনেক ভালো সুখে সুন্দরভাবে থাকতে পারেন। যে লাইভটা চেক করতো হইতাছে নাকি? হ্যাঁ প্লিজ যারা লাইভে আছেন লাইভে জয়েন করুন কাইন্ডলি। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলব।
বাইরে দিবে না।
নো তো আমার সাউন্ড কোয়ালিটি কেমন সেটা একটু জানান প্লিজ। ঠান্ডা গরম নিয়ে জীবন মানুষের, তো আমরা ঠান্ডা গরম নিয়ে আমরা আছি, থাকবো চিরকাল। এটা প্রাকৃতিক একটা দৃশ্য, তো এটা নিয়ে কোনো আফসোসের কিছু নাই। তো একজন লাইভে জয়েন করছেন, কেমন আছেন ভাইয়া বা বইনা, তো একটু জানান প্লিজ। অনেকদিন পর লাইভে আসলাম, তো আপনারা আপনাদের জন্য রইল শুভকামনা, ভালোবাসা। ঠান্ডা গরম নিয়ে একটা জীবন। হ্যাঁ কিছুদিন গরম ছিল, এখন আবার ঠান্ডা, আবার ঠান্ডা মধ্যে আবার গরম, একটা ব্যবসা। আপনারা যারা আছেন লাইভে জয়েন করুন প্লিজ। আর কিছু বলতে হলে অবশ্যই কমেন্টস করুন, কমেন্টসে জানান কি অবস্থা, কার দিনকাল কেমন যাচ্ছে প্লিজ জানান আপনারা। কিছুদিন আগে একটা শিল্পী মারা গেছে, শিল্পীর নাম হচ্ছে পাগল হাসান, হাসান ঠিক আছে। তার একটা গান গেছিল, গানটা অনেক সুন্দর। আসমানে যায় না বন্ধু ধরতে পারবো না, পাতালে যায় না বন্ধু ছুঁই পারবো না, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে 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 অন্তরের ভিতর আদর করে রাখি। যেমন একটা গান। তো আপনারা কি কে কেমন কি করতেছেন অবশ্যই জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। তো আপনারা লাইভে এখন জয়েন করতেছেন না, হয়তো আপনাদের অনেক ব্যস্ততা বা সময়টা এখন ঠিক না। তো সবার প্রতি রইল ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকের জন্য আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা, এই দোয়া, এই ভালোবাসা। আসসালামু আলাইকুম।